আমরা ছেলেরা হচ্ছে চুনুক উঠি আমরা ছেলেরা চুনুক আরে দেখে না আর সোল মাছ আনছটায় দিবি আচ্ছা কেউতে পাবেন এই সোল মাছ কেউ জি আপনারা দেখতেছে যেমন আই পড়তো কেউ রাখায় মানে সোল মাছ ইলিশ মাছ কি ইলিশ মাছ কেউ যেন দেখেছো না তা দেখি ইলিশ মাছ যত দামে হোক ইলিশ মাছ যত দামে হোক ছলোরা তো পোচা বন্ধ আছে আই গো আমাদের <laughs> ছেলে <laughs>

What's <laughs> right? I'm <laughs>